আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি ওষুধ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই ওষুধের ছবিটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধের নাম হচ্ছে ফাইটেক্স। আজকের ওষুধটির মূলত কাজ হচ্ছে যে সমস্ত পুরুষরা শারীরিক দুর্বলতা কিংবা তাদের টাইমিং কম বা যারা দীর্ঘ সময় ধরে স্ত্রীর সাথে পেরে উঠতে পারছেন না, এই ভিডিওটি তাদের জন্য কিংবা এই মেডিসিনটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের ওষুধটি হচ্ছে ফাইটেক্স। এটি হচ্ছে একটি আল সাফা ল্যাবরেটরিজ ইউনানি ওষুধ। এটি কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধ না, এটি হচ্ছে ইউনানি এবং যার প্রস্তুতকারী প্রতিষ্ঠান হচ্ছে আল সাফা ল্যাবরেটরিজ। এই ফাইটেক্স ওষুধটি আপনি কেন খাবেন? যে সমস্ত পুরুষদের শারীরিক দুর্বলতা রয়েছে কিংবা তারা বেশি সময় ধরে বা দীর্ঘ সময় ধরে স্ত্রীর সাথে মিলন করতে পারছেন না কিংবা স্ত্রীর সাথে পেরে উঠতে পারছেন না বা স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, অল্প সময়ে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ওষুধটি খুব কার্যকরী। এই ফাইটেক্স ওষুধটি যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে আপনার শারীরিক দুর্বলতা দূর হবে, অকাল যে বীর্যপাত রয়েছে সেটি রোধ হবে এবং যাদের মূলত গোপনাঙ্গ শিথিল অবস্থায় থাকে কিংবা স্ত্রীর কাছে গেলে তাদের গোপনাঙ্গ স্ট্রং হয় না, তাদের এই স্ট্রং করার জন্য এই ফাইটেক্স ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এই ফাইটেক্স ওষুধটি মানবদেহে প্রবেশের পর এটি সে গোপনাঙ্গের শিথিলতা দূর করে এবং আগের থেকে স্ট্রং করে। এছাড়াও স্ট্রং করার ফলে দীর্ঘ সময় সে স্ত্রীর ব্যবহার করতে পারবে, মেলামেশা করতে পারবে। এই ফাইটেক্স ওষুধটি মূলত কাজই হচ্ছে যে আপনার যে লং টাইম সার্ভিস এটি বাড়ানো, অর্থাৎ আপনার টাইমিংটি বাড়ানো হচ্ছে এই ফাইটেক্স ওষুধটির কাজ। এই ফাইটেক্স ওষুধটি নিয়ম মাফিক আপনাকে সেবন করতে হবে, অদাচারভাবে অনিয়ন্ত্রিতভাবে সেবন করা থেকে বিরত থাকবে। এই ফাইটেক্স ওষুধটির সেবনের নিয়ম হচ্ছে আপনি যখন শারীরিকভাবে মিলন করবেন, মিলনের ঠিক 30 মিনিট কিংবা 1 ঘন্টা আগে আপনি এটি সেবন করবেন এবং অবশ্যই সাথে একটি ভিটামিন এ ক্যাপসুল জাতীয় ওষুধ সেবন করা সবচেয়ে ভালো কাজ এবং এটি অতিরিক্ত পরিমাণে সেবন করবেন না। যদি সম্ভব হয় কুসুম গরম পানি কিংবা এক গ্লাস কুসুম গরম দুধ দিয়ে এই ওষুধটি সেবন করবেন এবং এই ওষুধটি অযাচিতভাবে সেবন করবেন না। যদি নিয়মিত সেবন করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই যে আল সাফা ল্যাবরেটরিজ বা ইউনানি যে সমস্ত চিকিৎসক আছে এই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এই ফাইটেক্স ওষুধটি আপনি চিকিৎসার জন্য সেবন করতে পারেন। এই ফাইটেক্স ওষুধটি আপনি যে কোনো ইউনানি ল্যাবরেটরি সেন্টারে পেয়ে যাবেন। এই ওষুধ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স কমেন্ট করতে পারেন।